আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আজিয়া সাতাশ দিন পর আজিয়া এই গ্যাস চলেছে। সাতাশ দিন আগে গত চোদ্দ তারিখ রাতিয়া ইউনিয়ন পরিষদের কিছু হাত, তরে জানালা কিছু হাত, আরা পাড়ার ওকে হাত প্রিয় তলা মিয়া ইতারা জিনিসপত্র কিনে দিন দি হরিপুর ভাই তুলে বাড়ি উঠিন বই। এ সময় আরা দশ পনেরো জন মানুষ দোকানের সামনে ফেলে দেখি অতর্কিত একজন মানুষ নচিনি না জানি জীবনত ন দেখি পড়িয়ার ভয় যেন করতে পারি চা খাই চা খাই শেষ হইয়ে আরো জন হদ ফান না বলা দূরে আর ফান খাই বললে ওয়াগারাই দেওয়া দৌড়ে নিতে এ ফাঁকর মাঝে ফুয়াইবা নচিনি ন দেখি অনেক সময় এর মুখ ফুয়া আর ফাড়া মাঝে হরিপুর আছে কি না আই কোনো সময় ন দেখিও না জানিও আসেন দিত কিরি সেখান নয় বিসি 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 আর সামনে নয় বকনের সিয়া করে গেলে আমি পরবর্তী হইতে না আরে আই তারা যখন বিচার মাইতে এসে আই মনে করছি যে আরো ন তারা কোনো জন্য মাইতে এসে আল্লাহ তাই এলাকার ভয় হিসাবে আই মনে করছি যে আয় সামনে থেকে এলে ভয় যাইব হয়তো আক্রমণ করিব পরীক্ষারে আই এক বিন্দু পরিমাণ এক ইঞ্চি পরিমাণ তো আই ফিরছে না দেয় না দেয় এরা হয়তো আল্লাহ যা করে আল্লাহ আর সামনে গিয়ে তারে সামনে যাওয়ার পরে সাথে সাথে তার মারি দিয়ে মারি দেওয়ার পরে গাত ন পড়ে কি একটা বলছে ইয়ার পরে আইটা দড়ি ফেলাই দরম মাঝে এড়ে জিন আগার লাগি না করতে পারি ইয়ার পরে হইতে আর করতে পারি ইয়ার পরে একটু প্রথম হয়ে যায় দ্বিতীয় কুপর কথা আই হইতে পারি পরে হইতে কিভাবে হইছে তবে আয় তোর ফাইটার ন আয় সন সময় মানুষ মারিবার চিন্তা ভাবনা করি মানুষের ভালোবাসা দিবি আয় তোর কোনো ফলোয়ার ন তিরিশ খেলাইতে মানুষ ন আল্লাহর অসীম রহমত, আল্লাহর নিজস্ব ফেরস্তা দি আল্লাহর ফাইট করাই আজ যে মনে করছি আর সগত তখন কৃষ্ণ দেখি নাই, আই তার মানুষ হিসাবে দেখি। এখন শেষ পর্যন্ত দিতে খেলায় আল্লাহর আরো কি ভাগ্য সন আর ডান হাতত ন করে বাম হাতত পড়ছে। আজ আমার আচ্ছ মাঝে আর দোয়া ওর এখনো মানে পৃথিবীর বাতাস বাজে অর্থ বাজে হইতে পারি। আগামী একুশ তারিখ বুকে দেখা আছে, এবার কি হয় দেখ যাইম, এরপর নলে ইন্ডিয়া যাইম। কারণ সুস্থ আর যদি নথাকে কোনো কিছু করা সম্ভব নয়। একটা গাড়ি চালানো হয়েছে, মেসকোলা চালানো হয়েছে, বহুত কিছু করতে হয়েছে, বাকি জীবনটা কিন্তু কষ্ট পাবো। এরপরে আল্লাহ রসিম রহমত ডান হাতত না করে বাম হাতে পড়ছে, জিয়া নাই মোটামুটি লেখি পাইছি, ইয়া করে পাইছি, বেকিং করিবার একটা ক্ষমতা আল্লাহ দিয়ে। এরপরে হাসপাতাল নিয়ে বাদ বাকি কিন্তু আর করতে পারি। প্রথম কিন্তু একটু আই পর্যন্ত এক ইঞ্চি পরিমাণ নার্ভাস নয়। হাসপাতালের মেডিকেলে যেহেতু নিজের এত আয় কিন্তু একদম সুস্থ, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট মানুষের মতো হত্যা করে। আর হাসপাতালের নড় ফতে ফতে যখন আরো বেড়াত কইয়ে তখন আমি দুর্বল হয়ে গেছি, প্রচুর ব্লিডিং হয়ে আমি মোটর সাইকেল কিন্তু ওরে ওরে তুই কে বাজার আসি মোটর সাইকেলের ভিতর দিই এত শক্তি এত নসি আল্লাহ হাত দিয়ে শক্তি দহনার পরে এরপরে বাদ বাকি আর ওনারা দেখুন বুঝজন কে বাসি যে আরে এত ভালোবাসে আর তার বাসার প্রকাশ হতে পারছে যেটা জিন্দি যাই আর তো কোনো কষ্ট করা পড়ে। হাজার হাজার মানুষ, হাজার হাজার বিভিন্ন কর্ম সরকারি আমলাকল আর বিভিন্নভাবে সহযোগিতা করছে। এবং coxsbazar আসছিলাম যে আর টিয়া পয়সা খুন্দি দিয়ে খনা করতে পারছি, আরে টিয়া খরচ আর এক টিয়া খরচ খরচ নয়, পরীক্ষা প্রতারণা করে ওরা টিয়া বাকি আছে নয়। মানুষ এত আন্তরিকভাবে এত আন্তরিকভাবে আরো ভালোবাসে। এরপর দেখা ফঙ্কুর যখন গিয়ে ক্ষণে খুন্দি গিয়ে গিয়ে হাজার হাজার নাস্তা আপেল কমলা আয় পুরা হাসপাতাল বিলি করছি। আর আল্লাহ মাসে নিয়ে মাসে আরো দিয়ে আল্লাহ কত টিয়া দিয়ে খরচ হয়ে করতে পারি। আর তো খরচ হলে দশ লাখ টাকা খরচ হইব মানুষের দিয়ে কত মানুষের টিয়া টিয়া নয়, এত ভালোবাসে। মসজিদের ইমাম মাদ্রাসার শিক্ষক, স্কুলের শিক্ষক, রিক্সাওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, গাড়ির ড্রাইভার, রিক্সার ড্রাইভার, সমস্ত পেশাজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, আর কৃষিকাজ করে মানুষ, সমস্ত মানুষ, এমন কোনো মানুষ নাই আল্লাহ দোয়া না করবে। আর কথা এক হাজার আর ফোন কোনো বন্ধ করছিল, আর বাচ্চা বড় হওয়া রিসিভ করছে। আর বাবা বললাম যে বাবা আমার ফোনটা রিসিভ করেছে, মানুষকে বলিও আমার কথা, আমার কি হয়েছে কি হচ্ছে সেটা তুমি বলিও। আমার ওয়াইফ ছিল, আমার সবাই ছিল, আমার ডেলি দশ পনেরো হাজার টাকা করে দিত, কে কোন দিকে দিচ্ছে আমি জানি না। আমার প্ল্যানের টিকিট কোথ থেকে আসছে আমি সেটাও জানি না, যাওয়ার সময় কে দিয়েছে সেটাও জানি না, ওখানে দাঁড়িয়ে কি ব্যবস্থা করেছে সেটাও জানি না। সবাই আল্লাহ মানুষ মানুষের ভালোবাসা পেয়েছি, মানুষের ভালোবাসা আমাকে দিয়েছে, আমাকে মানুষের এত ভালোবাসে, এত এত ভালোবাসা, এত দোয়া, এত আন্তরিকতা, আমি কখনো কৃতজ্ঞতা বলে শেষ করা যাবে না। আমার সে ভালোবাসার কথা আমার আজীবন যদি আপনাদের খেদমত করলো আমি সে ভালোবাসার ঋণ শোধ করতে পারবো না। আমি সবাইকে, আমি অসুস্থ, সবাইকে আমার জন্য দোয়া করার জন্য আপনাদেরকে অনুরোধ জানাবো। আমিও আপনাদের সবাইকে ভালো রাখার জন্য, সুস্থ থাকার জন্য দোয়া করব। এই প্রত্যাশা করে আমি আগামী একুশ তারিখ আবার ঢাকায় যাব। আমি এই আঙ্গুল দুটা ভালো হওয়ার জন্য আমি চেষ্টা করব, না হলে দেশের বাইরে যাব। এই বলে আমার আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।